আসসালামু আলাইকুম, Lifestyle Sahina চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমার প্রিয় আপু ভাইয়ারা, সবাই কেমন আছেন? দেশের যে অবস্থা ছিল, যোগাযোগ একেবারেই সবার সাথে বিচ্ছিন্ন ছিল। তো আল্লাহর রহমতে এখন দেশের অবস্থা ভালো হয়েছে, নেট পেয়েছি। তো এখন আমার প্রিয় আপু ভাইয়াদের সাথে আবারও কথা হবে। তো আশা করি আমার আপু ভাইয়ারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো অনেকদিন পরে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করি শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন, আপনাদের ভালো লাগবে। তো প্রথমেই দেখতে পারছেন যে আমি পিঠা বানাচ্ছি। যদিও এই ভিডিওগুলো অনেক আগে, যেহেতু নেটের কারণে কোনো নতুন ভিডিও আপলোড দিতে পারিনি, অনেকগুলো ভিডিও জমা হয়ে গেছে। এখন যেহেতু নেট চলে এসেছে, দেশের অবস্থাও ভালো হয়েছে, শুক্রিয়া জানাচ্ছি আল্লাহর কাছে। আল্লাহ যেন আমার দেশ, আমার দেশের মানুষ সবাইকে যেন হেফাজতে রাখে, এই দোয়াই শুধু করেছিলাম। অনেক আগের ভিডিও, যেহেতু নেট ছিল না এই জন্য আপলোড দেওয়া হয়নি। তো এখন যেহেতু নেট চলে এসেছে, আস্তে আস্তে সবগুলো ভিডিওই আপলোড দিব। আর দেখতেই পারছেন আমি কিন্তু এখানে পাক্কন পিঠা বানাচ্ছি। এটা আমাদের বরিশালে খুবই ঐতিহ্যবাহী একটা পিঠা। এটা খেতে যেমন মজাদার, দেখতেও কিন্তু অনেক লোভনীয়। আজকে কিন্তু আমি কোনো কোনো রেসিপি শেয়ার করিনি, শুধু একটু একটু করে আপনাদের মাঝে পিঠাগুলো শেয়ার করলাম। তো এখানে আমি গোলাপ ফুল পিঠা, পান্তুয়া পিঠাও কিন্তু বানিয়ে নিয়েছি। আর করে আর সুজি দিয়ে, ডিম দিয়ে সুজির একটা কেক পিঠা বানিয়েছি। এই পিঠাটা কিন্তু আপনাদের ভাইয়া খুবই পছন্দ। তো বুঝতেই পারছেন এত আয়োজন কিসের জন্য, যেহেতু থাম্বনেল দেখে আমার প্রিয় আপু ভাইয়ারা বুঝেই গেছেন। ছিলাম গুড়ের পায়ে। তো এই ভিডিওটা যখন আমি আপলোড দিতেছি তখন কিন্তু আমার মেয়ের জামাই বলেন বা ছেলে বলেন, ও কিন্তু বাংলাদেশে এখন আর নেই, ও কিন্তু বাইরে চলে গেছে। আমার তো ভিডিও আপলোড দিতে অনেক দেরি হয়ে গেছে নেটের কারণে। ছেলেকেই কিন্তু খাওয়াচ্ছিলাম পিঠা আয়োজন, জামাই পিঠা আয়োজন করেছিলাম ওর জন্য। যেহেতু বরিশালের মানুষ কিন্তু অতিথি আপ্যায়নে যে অনেক অতিথি আপ্যায়নে বরিশালের মানুষের কিন্তু একটা সুনাম আছে, আর বরিশালের মানুষের কিন্তু পিঠারও একটা সুনাম আছে। আর এইগুলো তো পাক্কন পিঠা। তবে আজকে যেহেতু আমি রেসিপি শেয়ার করতে পারিনি, অবশ্যই অন্য কোনো ভিডিওর মাধ্যমে আমি এই পিঠাগুলার রেসিপি শেয়ার করব। যদি আমার প্রিয় আপুরা দেখতে চায় তাহলে আশা করি কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু ভুলবেন না। তো এখানে আমি গুড়ের পায়েস করেছিলাম, আবার কাস্টার্ডও করেছি, একটা কেক বানিয়েছি। তো রাতে কিন্তু আমি পিঠাগুলো বানিয়ে রেখেছিলাম, আর দিনের বেলায় কিন্তু আমি কেক, তারপরে পায়েস, তারপরে কাস্টার্ড এগুলো কিন্তু আমি দিনেই করেছিলাম। আর যেহেতু সব মিষ্টি আয়োজন ছিল, এই জন্য ফুল পাখির জন্য আবার একটু আমি পুরি কিনে নিয়ে এসেছি।
আবার ওরা আবার আম নিয়ে এসেছিল, সেই আমটাও কেটে নিয়েছি, যদিও আমি আগেই কেটে নিয়েছিলাম কাস্টার্ডের জন্য। তো এখন আমি প্লেটটা কিন্তু একটু সাজিয়ে নিচ্ছি, যেহেতু জামাই পিঠা আয়োজন, জামাইকে তো একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিতেই হয়। আর সাজিয়ে গুছিয়ে দিলে কিন্তু দেখবেন খেতেও ভালো লাগে, আবার দেখতে তো ভালোই লাগে। তো প্লেটটা সাজাচ্ছি আর আপনাদেরকেও বলে দিচ্ছি আমার আজকে কি কি পিঠা আয়োজন ছিল। ছিল বরিশালের ঐতিহ্যবাহী পাক্কন পিঠা, পান্তুয়া পিঠা, গোলাপ ফুল পিঠা, সুজির কেক পিঠা, সাথে ছিল গুড়ের পায়েস, কাস্টার্ড, কেক, তারপরে পুরি, আম, সাথে ছিল চা। এই ছিল আমার সাধ্য অনুযায়ী আয়োজন। তো তারপরও কিন্তু অনেক ভালো লেগেছে, কারণ সবাই মিলে যখন একসাথে বসে খাওয়া যায় তখন কিন্তু দেখবেন নিজের কাছে অনেক ভালো লাগে। তো আগের দিনের মুরব্বীরা বলতো না যে একা একা কোরমা পোলাও খেলেও কিন্তু ভালো লাগে না, আর সকলের সাথে যদি ভর্তা দিয়েও ভাত খাওয়া যায় তাহলেও কিন্তু অনেক ভালো লাগে। তখন না বুঝতাম না যে এগুলা কি বলে, কিন্তু এখন যখন বুঝতে পেরেছি, বড় হয়েছি, বুঝতে পেরেছি, শিখতে পেরেছি, এখন বুঝি আসলেই একা একা খেতে কোনো কিছুই ভালো লাগে না, কিন্তু সবার সাথে ভাগাভাগি করে খেতে কিন্তু অনেক ভালো লাগে। সত্যি সেই সময়টা অনেক সুন্দর ছিল। আজকে কিন্তু এক একজন এক এক জায়গায়, ও কিন্তু চলে গেছে সেই দূর প্রবাসে, আঠারো তারিখে ওর ফ্লাইট ছিল। তো দেশের যে অবস্থা ছিল ভয়াবহ, তো আল্লাহর রহমতে আর সকলের দোয়ায় ও কিন্তু সই সালামতে ওর গন্তব্য পৌঁছে গেছে, এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। এখন আমি কেটে রাখা ফলগুলো কাস্টার্ডের সাথে ভালো করে মিশিয়ে নিব। আর এইখানে একটা টিপস বলে দিচ্ছি, ফলগুলো কাস্টার্ডের সাথে কখনোই খাওয়ার অনেকক্ষণ আগে মিশিয়ে রাখবেন না, তাহলে কিন্তু ফলের যে একটা পানি থাকে সেটা বের হয়ে যায়। আর কাস্টার্ড তো এমনিতেই খুব মজাদার একটা ডেজার্ট, তখন কিন্তু এটা খেতে আর ভালো লাগে না। তো দেখতেই পারছেন ওরা কিন্তু চলে এসেছে। আর আমার আগের ভিডিও যারা দেখেছেন তারা তো চিনেনি, আমার মেয়ের জামাই আর শ্বশুর, আমরা ভাই বলি, যেহেতু বেয়াই বলি না, ভাই আর বোনই বলি। তো এখন আমি টি টেবিলের সামনে ওদেরকে সবকিছু সাজিয়ে দিচ্ছি। আর একটা কথা বলে দিচ্ছি, এইখানে পিঠাগুলা কিন্তু অনেক লোভনীয় ছিল, রসে ভেজানো পাক্কন পিঠা কিন্তু খেতে অসম্ভব মজাদার। আর সবাই কিন্তু বলেছে পিঠাগুলা অনেক মজা হয়েছিল। আর সবাই যেহেতু একসাথে এসেছে আমারও খুব ভালো লাগছিল, কারণ নিজের হাতে তৈরি করে কিন্তু আপনজনদের খাওয়াতে কার না ভালো লাগে বলে। তো আমিও তার ব্যতিক্রম না, আমি জানি আমার আপুরাও কিন্তু আরো বেশি ভালোবাসে আমার চাইতে, তারা আরো অনেক বেশি আয়োজন করতে পারে। আমার ইচ্ছা ছিল আরো অনেক কিছু করার জন্য, কিন্তু সময়ের জন্য করতে পারিনি। যেইটুকু সম্ভব হয়েছে সেইটুকু একটু করেছি। টেবিলে এখন সব কিছু সাজাতে সাজাতে বরাবরের মতো আবার একটা অনুরোধ করে নেই, আমার ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, চাইলে ফেসবুকে আমার পেজটি ফলো দিতে পারেন। তো ফুল পাখিকে বলেছিলাম কেকটা কাটতে, সে তো এসেই অনেক রাগ করে আছে, যেহেতু কেকে তার নাম লেখা হয়নি কেন, আমি একেবারেই ভুলে গিয়েছিলাম ওর নামটা লিখতে, তাহলে তো আগেই ওর নামটা লিখতাম। তো অনেক বলেছি, তারপরে সে রাজি হয়েছে। তো কেকটা কেটেছে, তাকে একটু খাইয়ে দিলাম ফুল পাখিকে, কারণ ফুল পাখি তো আমার স্পেশাল থাকে সব সময়, ও না আসলে আমার কোনো কিছুই কিন্তু ভালো লাগে না। তারপরে ওদেরকে যখন সব কিছু পরিবেশন করে খাওয়াচ্ছিলাম, তো বলেছিলাম চা দুধ চা খাবে না রং চা খাবে, কিন্তু কিন্তু দুধ চা পছন্দ করে না, রং চাই পছন্দ করে। তো বললো মা রং চাই করেন, তো রং চাই করেছি লেবু দিয়ে। তো রং চাটা কিন্তু কালারটা কিন্তু বেশ এসেছে, ভালোই লেগেছে। আর ফুল পাখি যেখানে যায় সেখানেই কিন্তু তার গেম খেলতে হবে, তা না হলে কিন্তু তার ভালো লাগে না। তো আজকে যখন ভিডিওটা আমি আপলোড করব তখন কিন্তু ও আমাদের থেকে অনেক দূরে, সেই প্রবাস জীবন ওর শুরু হয়ে গেছে। তো ওর জন্য সবার কাছে দোয়া চাই, দোয়া করবেন ও যেন ভালো থাকে, সুস্থ থাকে। চা খেতে খেতে আজ এখানেই বিদায় নিচ্ছি। আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।